কোকিল ডাক।
কপালে কি রাখেছে, সকলে দোয়া করবেন।
হ্যাঁ, চাচার কপালে আজকে
ছোটন কাকা আমি বলছি, এই যে এই বিস্তীর্ণ চর, আপনারা যে সমস্ত সাপের আতঙ্ক, যে সমস্ত এই
হুম
ফাগুন মাসে কাঁচা বাসে
চিটার বাটপাররা এইসব আতঙ্ক করতেছে, এদের বিরুদ্ধে ইয়ে জেহাদ ঘোষণা করার দরকার।
গুনগুনিয়ে ভ্রমর আসে।
তার কারণ রাসেল ভাইপার এরম বুলি কোনো সাপ নাই, এরম কোনো বিষাক্ত বুলি কোনো নেই। এই দেখেন আমরা সারা দিন এই দেখেন মধ্য তিলের মাঠ, এই দেখেন কাশির বন, আল্লাহর রহমতে কোনো ভাইপার দেখা হয়নি। তা আপনারা আতঙ্কিত হবেন না, এগুলি সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
ঠিক আছে। Welcome guys to my new another blog video. Me Sajib বরাবর মতন চলে আসলাম। আজকে একটু উল্টি পাল্টা উড়াধুরা ড্যান্স দেখাচ্ছি, বুঝতেই তো পারতেছেন। আজকে আসি ছোটন চাচার সাথে, আর গেছিলাম মনে করেন নদীতে মাছ ধরতে, কিন্তু মাছ তো ধরতে পারি, কিন্তু সাপ ধরে লিয়েছি, বড় বড় রাসেল ভাইপার। হ্যাঁ, মানে এত পরিমাণে রাসেল ভাইপার না, মানে তোমাদের কথা শুনি, মানে ভিডিও আমি না এসে আর পারলাম না, বিয়াদব করে। আচ্ছা যাই হোক, ওইসব কোনো কথা না, নতুন করে সুন্দর করে পরিবেশ করে আবার ভিডিও শুরু করি। আমি আর ছোটন কাকাও এই যে নদীতে আসলাম, আসার পরে ছোটন চাচা নদীতে কিন্তু ভালো ভালো দুয়ার পাতে, ঠিক আছে। আর ওই দুয়ার কিন্তু ভালো ভালো পুঁটি মাছ ওঠে, ভালো ভালো বড় বড় আরো মেলা কিছু ওঠে, মানে মেলা রকমের মাছ ওঠে, শামুক ওঠে, হাবি জাবি মেলা কিছু ওঠে। তা আমরা গেছিলাম, তারপরে আজকে দেখলাম যে আসলে লাইভে যে কীরকম দুয়ার থেকে মাছ ধরতে হয়। এসব তো প্রজন্ম আমরা দিন দিন ধরেন হারাই ফেলতেছি, এইসব তো জিনিস আর আমরা আস্তে আস্তে দেখতে পারতেছি। কিন্তু কি করব, এই আশেপাশে যেরকম এই যে উড়াধুরা যেসব ড্যান্স ফ্যান্স লাগাইস না, মানে আসলে এই সাপ মাপ মনে করেন যে সব ওই বনে জঙ্গলের থেকে মনে করেন যে পলাচ্ছে। এই যে চাচার সুন্দর পরিবেশ করে মনে করেন যে দুয়ারটা তুলে নিয়ে আসলি, আর তারপরে এই জায়গায় দেখেন ওরে মাছ রে ভাই, মানে মানে এইসব মাছ দেখলে পারে চরম লাগতেছে, ঠিক আছে, মানে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, মানে ওই কুহু কুহু কোকিলার ডাকতেছে না, মানে মনের ভিতরে মাছ দেখলে পারে এমনি কোকিল ডেকে উঠতেছে, ঠিক আছে, ওই দুষ্ট কোকিলার ডাকবি না নে। মানে এত সুন্দর পরিবেশ করে মাছ এই জায়গায় আমরা ধরতেছি, মানে এই চাচা ধরতেছে, আমি দেখতেছি, দুয়ার পাতি রাখেছে, তারপরে দুয়ারের ভিতরে এইসব মাছগুলো পড়তেছে। এটা কিন্তু আমরা আইছি কিন্তু পদ্মা নদীতে। হ্যাঁ, পদ্মা কিন্তু একটা বিশাল বড় নদী, আর এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। হ্যাঁ, যদিও এখন মাছের একটু টাইমটা কম, ওই যে অনেক দূরের থেকে আনতেছে, তো আমার প্যান্ট ট্যান্ট ভিজে যাবে না, এই জন্য আমি আর পানি ভিত নামতিস না, আমি তো বাইরে দাঁড়া রয়েছি, দাঁড়া দাঁড়া দেখতেছি, করছি তুমি যাও, তুমি হাফ প্যান্ট পরে আসো, তুমি পানি ভিত ভিজে ভিজে তুমি আনো। চাচা কি পরিমাণ পরিশ্রম করে দেখতে পারছেন, মানে মানে হেভি লাগে, ঠিক আছে। মানে এইসব মানে লাইভ প্রিভিউ না দেখলে পারে আপনি আসলে বুঝতেই পারবেন না যে এইসব মাছ ধরা যে কতটা মজা, মানে কতটা আনন্দদায়ক। কি ছোটন কাকা, মানে চরম আনন্দদায়ক কিন্তু। হ্যাঁ, এই যে এই চাচার কাছ থেকে যে আমরা লাস্টে আসার সময় তো মাছ তো ছোটন কাকা ভালো তা পাইনি, লাস্টে আবার এই যে এই চাচার কাছ থেকে মাছ কিছু কিনে আনলাম, প্রায় এক দেড় কেজি মতন হলো, মানে খুবই সুন্দর। মানে এই দেখেন মাছগুলা দেখেন না, এটা রাগিনী জালের মাছ, হ্যাঁ, মানে এম এফ রাগিনী না কি, মানে হেভি হেভি রাগিনী জালের মাছ। হ্যাঁ, আর এটা হচ্ছে খয়রা মাছ, এই বলে না যে এই ভাই ভাই ভাইর আর মাছের ভিত খয়রা, এই খৈরি মাছ কিন্তু দেখাই যায় না এখন আর, মানে চরম চরম মাছ। হ্যাঁ, আর তারপরে ফেসা মাছ আছে। তো তারপরে মাছ টাছ কিনিলে মোটামুটি চলে আসলাম, খুব সুন্দর পরিবেশ করি। আর নতুন নতুন ভিডিও আরও কিন্তু আসতেছে ভাই, আরও নতুন নতুন কিন্তু অনেক ভিডিও আসতেছে, আপনারা সবাই থাকেন। আমি আবার মনে করেন যে শুরু করে দিচ্ছি কিন্তু ভিডিও। হ্যাঁ, আর এরকম অনেক অনেক মানে হাসি রহস্যের ব্লগ তো দূরের কথা, মনে করেন চরম চরম ব্লগ আবার চলে আসতেছে, ঠিক আছে, মানে হাসতে হাসতে একবারে অন্যরকম হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা।